কখনো কি ভেবেছেন এমনও একটি আমল আছে যার সওয়াব ফেরেশতারা লিখতেই পারেনি? কলম থেমে গিয়েছিল, খাতা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ এই আমলের প্রতিদান সংখ্যায় বাঁধা যায় না। আজ আমরা জানব সেই আমলটি কি আর কেন আল্লাহ নিজেই তার প্রতিদান দেন। মানুষের প্রতিটি কাজ ফেরেশতারা লিখে রাখে, ভালো হলে দশ গুণ, খারাপ হলে এক গুণ। কিন্তু কোরআন ও সহি হাদিসে একটি আমলের কথা এসেছে যার সওয়াব ফেরেশতারা লিখতে পারেনি, কারণ আল্লাহ বলেছেন এর প্রতিদান আমি নিজে দেব। সেই আমল কি? এই আমলটির নাম সবর বা ধৈর্য। বিশেষ করে কষ্ট, বিপদ, শোক আর পরীক্ষার সময় আল্লাহর ওপর ভরসা রেখে চুপ করে থাকা, কান্না চোখে থাকলেও জিহ্বায় অভিযোগ না আনা। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত দশ। হিসাব ছাড়াই মানে সংখ্যা নেই, সীমা নেই। এই জন্যই ফেরেশতারা এই আমলের সওয়াব লিখতে পারেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দার প্রিয় সন্তান মারা যায়, ফেরেশতারা জিজ্ঞেস করেন, তোমরা কি আমার বান্দার সন্তানের রূহ নিয়ে নিয়েছ? তারা বলে, হ্যাঁ। আল্লাহ বলেন, সে কি বলেছে? ফেরেশতারা বলে, সে আপনাকে প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি পড়েছে। তখন আল্লাহ বলেন, তার জন্য জান্নাতে একটি ঘর বানাও আর নাম রাখো বাইতুল হামদ। সাহি বুখারী। এখানেও সওয়াব গোনা হয়নি, জান্নাত দেওয়া হয়েছে। আমরা বিপদে পড়লে বলি, কেন আমি, আমার সাথেই কেন? কিন্তু সেই মুহূর্তে যদি কেউ চুপ করে বলে, আল্লাহ জানেন। এই নীরব সাবরই সেই আমল যার হিসাব আল্লাহ নিজে রাখেন। হয়তো আপনার জীবন কঠিন, হয়তো কেউ জানে না আপনার কষ্ট, কিন্তু মনে রাখবেন আল্লাহ জানেন, আর সেই সাবর কখনো নষ্ট হয় না। হয়তো আজ ফল দেখছেন না, কিন্তু আখিরাতে এই সাবরই হবে আপনার মুক্তি। হে আল্লাহ, আমাদের সবর দান করুন, অভিযোগ নয়, ভরসা দান করুন। আমাদের কষ্টকে আমাদের জন্য নাজাতের কারণ বানান। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামিক ডকুমেন্টারির জন্য সাবস্ক্রাইব করুন আর এই বার্তাটি অন্যদের সাথে শেয়ার করুন।